সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই লোকদের পথ আমাদেরকে দেখাও যাদের প্রতি তুমি অনুগ্রহ করেছো। তাফসীর হলো, দেশি তাফসীর, আমাদের হিন্দুস্তানি তাফসীর হলো কি, যে এর দ্বারা হলো উদ্দেশ্য পীর মাশায়েখ, পীর মুর্শিদ। দেখছেন, ইহদিনাস সিরাত, যেখানে সঠিক পথের আবেদন, ওই জায়গা থেকে বেঠিক পথ বের করেছে মুসলমান বিশেষজ্ঞ। এরা গোমরা বিশেষজ্ঞ, এরা গোমরা বিশেষজ্ঞ। যেখানে আল্লাহর কাছে সঠিক পথ চাওয়া হচ্ছে ওই জায়গা থেকে তারা বেঠিক পথ বের করে নিয়েছে। একটা নাপাক গ্রন্থ দেখলাম, কোরআনের সাথে বেয়াদবি করা হয়েছে। সেই গ্রন্থটার নাম হলো পীর ধরার অকাট্য দলিল। এর মধ্যে এগুলো দলিল আছে, বুঝেছেন? পীর ধরার অকাট্য দলিল। এবার বাংলাদেশে যদি 3 লক্ষ পীর হয়, তাহলে এই আয়াত দিয়ে 3 লক্ষ পীরের কি সমর্থন দেওয়া হলো না? গুমরাহির সমর্থন। এখন এরা বুঝবে যে আমরা বিপদগামী। হ্যাঁ, এই যে অনুগ্রহ প্রাপ্ত বান্দা, সব অনুগ্রহ প্রাপ্ত বান্দা, তোদেরকে কে বললো? ওরা যে অনুগ্রহ প্রাপ্ত বান্দা, এরাকে কে বললো অনুগ্রহ প্রাপ্ত বান্দা? মুরিদরা বলতেছে, ওরা বলতে শিখাইছে, তোমরা এগুলো বলো। এই তাফসীর মানার কারণে আমরা দলে দলে পীর কেন্দ্রিক দলে বিভক্ত হয়েছি। দেখেন, সূরা ফাতিহা থেকে আমাদের বিভ্রান্তি শুরু হয়ে গেছে। একজন বলতেছে কোরআনের তাফসীর, ওই যে বললাম না, পীর ধরার অকাট্য দলিল। আমার কাছে যে ব্যক্তি এই কিতাবটা এনে দিয়েছে, আমি সাথে সাথে এই নামটা পড়ার সাথে সাথে বুঝে ফেলেছি এই সূরা ফাতিহার এই আয়াত থাকতে পারে, আরেকটা থাকতে পারে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, হে ইমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো, সত্যবাদীদের সাথে থাকো, এই আয়াতটা থাকতে পারে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, এটা থাকতে পারে। ঠিক দেখে ওগুলো আছে। হ্যাঁ, কোরআন পীর ধরার অকাট্য দলিল। আমি আর কিতাবটা হাতে না নিয়েই বললাম যে আমার কাছে পীর মারার অকাট্য দলিল আছে। বই লিখি নাই, তবে মুখস্থ আছে দলিলগুলো। বই দেখেই আমি বলছি, ভাই আমার কাছে পীর মারার অকাট্য দলিল, লাঠি পেটা করার অকাট্য দলিল আছে। পীর খালি মারতে হবে।
কাজী ইব্রাহিম সাহেব ওই ভোলাতে যে বলছিল, তাকে প্রশ্ন করছিল, ওটা তো আমিও ছিলাম, প্রশ্ন করছে পীর ধরা কি, পীর ধরার বিধান কি? তো বলছে পীর ধরা হলো ওয়াজিব, যেমন ভাবে চোর ধরা ওয়াজিব। বাস্তব সত্য কথা বলছে, একেবারে 100% সত্য কথা। যদি আপনার বাড়িতে চোর আসে তো আপনি কি ওকে ধরা নফল মনে করবেন নাকি ফরজ মনে করে ধরবেন? সব দরজা কপট আটকাও, এজন্য বেটা পালাইতে না পারে, ধর। এরা তো ইমান ছিনতাইকারী, ইমানের ডাকাত, এরা তো ইমান চোর, এরা হলো আপনার কোরআন চোর, এটা সুন্নাহ চোর, হেদায়েত চোর, এরা চোরের চেয়ে মারাত্মক।
ঠিক।
এই কথা, এই জাতীয় কথাই হলো তাদের জন্য শোভনীয় কথা, এবং এই জাতীয় কথার প্রাপ্য তারা। খুবই সুন্দর কথা, পীর মারার অকাট্য দলিল। কিভাবে? ওই যে কোরআনে আছে, ওয়াইদ ইস্তাসকা মুসা লিকাউমিহি ফাকুলনা দ্রিব বিআসাকা হাজার। আল্লাহ বললেন না, কুলনা দ্রিব বিআসাকা, আমরা বলেছি যে লাঠি দিয়ে পীরের মাথায় মারো। লাঠি দিয়ে পীরের মাথায় মারো আছে কেন? পীরের মাথা তো না, এখানে কি পীর ধরার কথা আছে? পীরদের পথে পরিচালনা করার কথা আছে নাকি? তুমি যেমন বসাইছো, তো ইজরিব বিআসাকা, আল্লাহ কোরআনে বলছে তোমার লাঠি দ্বারা আঘাত করো, আমি বলছি পীরের মাথায় আঘাত করো, একই কথা। এখানে পীর নাই, তাও তুমি পীর ঢুকাইতেছো। এখানে ওসিলা ধরো, আল্লাহ বলছেন যে তোমরা আল্লাহকে ভয় করো এবং আল্লাহর কাছে ওসিলা তালাশ করো। তো তুমি বলতেছো পীর হলো ওসিলা, পীর নাই ঢুকাইতেছো, মুর্শিদ নাই ঢুকাইতেছো, তা আমি পাথর কি বলে লাঠি দ্বারা আঘাত করো, আমি খালি পীরের মাথাটা যোগ করছি। এই তো লাঠি দ্বারা আঘাত করো, এটা তো আল্লাহই বলছে, খালি পীরের মাথায় আঘাত করো, এটা আমি যোগ করছি, তোমরা যেমন যোগ করছো, ঠিক আছে? এই ধরনের তাফসীর, এই ভ্রান্ত তাফসীর থেকে এদের জন্ম, গুমরাহির থেকে, গুমরাহির বীজ থেকে এদের জন্ম, পীর মুর্শিদের জন্ম, মুরিদদের জন্ম, বিভ্রান্তি থেকে, গুমরাহি থেকে। তো এই হলো বাস্তব অবস্থা। একজন পিএইচডি ডিগ্রিধারী, এটা হলো আহলে হাদিসের কথা বলছি, পিএইচডি ডিগ্রিধারী আলে ইমরানের 36 নম্বর নাকি আলে ইমরানের 103 নম্বর আয়াত পাঠ করে বলছেন, ওয়া হাবলিল্লাহি জামিআ, তোমরা সবাই মিলে জমিয়তকে ধরো। আল্লাহ কোরআনে বলছে জমিয়ত করতে হবে। পিএইচডি ডিগ্রিধারী লোকটা জমিয়তে আহলে হাদিস করো, এটা আল্লাহ কোরআনে বলছে। তাহলে হয়ে গেল না, আহলে হাদিসের দল হলো। তাহলে এখন আমাদের সূত্রগুলো খুব, আজকে আমরা কোরআনের সূত্রগুলো সংক্ষেপে জানবো, এরপরে আরেকদিন আমরা হাদিসের সূত্র জানবো। কোরআনের সূত্র 1 নম্বর, খুবই পানির মতো সহজ, অথচ এই সূত্রগুলো বিলুপ্ত, ভারতবর্ষে বিলুপ্ত। 1 নম্বর হলো, যিনি কোরআন নাজিল করেছেন তার ব্যাখ্যা বিশ্লেষণ অনুযায়ী যদি কোরআন মানা যায়। কে কোরআন নাজিল করেছে? আল্লাহ তবারক ওয়া তাআলা। আল্লাহ তবারক ওয়া তাআলা কোরআন নাজিল করেছেন না? আল্লাহ তবারক ওয়া তাআলা কোরআনের ব্যাখ্যা করেননি? অনেক আয়াতের ব্যাখ্যা আল্লাহ নিজেই করে দিয়েছে। এই যে সূরা ফাতিহা, যেটাকে আমরা বললাম যে আমাদের বাংলাদেশের তরিকাওয়ালা, পীর মুর্শিদওয়ালা মুসলমানরা যে গুমরা হয়ে গেছে, এদের গুমরা হওয়াটা, কোরআন দ্বারা গুমরা হওয়াটাকে আমরা কি বলি? বিসমিল্লাহ বলো। কোরআনের প্রথম সূরা থেকেই ওরা গুমরা হওয়া শুরু করছে, শেষ পর্যন্ত তো গুমরা হওয়া ছাড়া আর কি হবে? উদ্বোধনই হয়েছে গুমরা দ্বারা। ওদের কোরআন উদ্বোধন করেছে গুমরাহি দ্বারা। সূরা ফাতিহা প্রথম সূরা না, এই সূরা দিয়ে ওদের গুমরাহি শুরু হয়ে গেছে। অথচ এই আয়াতটার তাফসীর আল্লাহ নিজে করেছে। সূরা নিসার 69 নম্বর আয়াত, সূরা নিসার 69 নম্বর আয়াতে আল্লাহ তাফসীর করে দিয়েছে। দেখেন তাহলে আয়াতটা কি ছিল? আল্লাহ তুমি আমাদেরকে সরল সঠিক পথ দেখাও, ওই লোকদের পথ যাদের প্রতি তুমি অনুগ্রহ করেছো। আল্লাহ তবারক ওয়া তাআলা তাদের নাম উল্লেখ করে দিয়েছে। আয়াতটা বাইর করেন।
আনআমা আল্লাহু আলাইহিম মিনান নবী।
হ্যাঁ, মান ইউতি আল্লাহ ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম। কত সুন্দর করে আল্লাহ ব্যাখ্যা করছে। দেখছেন, আপনার তো একটু সন্দেহ সংশয় জাগবে না এখন। আল্লাহ নিজেই বলে দিয়েছেন, যারা আল্লাহকে অনুসরণ করবে, যারা রাসূলকে অনুসরণ করবে, এরাই ওই লোকদের সাথে বসবাস করবে যাদের প্রতি আল্লাহ অনুগ্রহ করেছেন। এরা হচ্ছে নবীকুল, এরা হচ্ছে সিদ্দিক। সিদ্দিক সাহাবায়ে কেরামের মধ্যে শ্রেষ্ঠ সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু আনহু, সিদ্দিকগণ। মারিয়াম আলাইহাস সালাম তাকে সিদ্দিকা বলেছেন আল্লাহ কোরআনের মধ্যে, ওয়া উম্মুহু সিদ্দিকাতুন।
ঈসা আলাইহিস সালামের মাকে সিদ্দিকা বলেছে, এই জন্য বহু বচন। যুগে যুগে সিদ্দিকগণ এসেছেন, তাদের সাথে থাকবে। এরা কি এই পীর মুর্শিদদের মতো? এরা কি আস্তানা নিয়ে পড়ে আছে? এরা কি ওই যে ওই কি বলে মুরিদদের সব কি কি ওগুলো তোহফা আর বিভিন্ন ধরনের হাদিয়া তোহফা নিয়ে অপেক্ষায় বসে আছে? বস্তা নিয়ে টাকা ভর্তি করার জন্য খালি বস্তা নিয়ে বসে আছে? কি সুন্দর একটা তাফসীর করে দিল। আল্লাহর কোরআনের, আল্লাহর আয়াতের তাফসীর কত সুন্দর, মনে হচ্ছে খাবে খাবে মিলে যাচ্ছে না নাম দিয়ে। আচ্ছা বলেন, এই আয়াতটা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে নাজিল হয়েছে, তাহলে এই লোকগুলো রাসূলের যুগে ছিল, এই লোকগুলো কি এই পীরদের মতো ছিল নাকি? এই লোকগুলো রাসূলের যুগে ছিল না? ওই লোকগুলো কোথায়? নাম বলো। তোমার যুগের লোকের নাম বলছো কেন? যে যুগের কোরআন নাজিল হয়েছিল সেই যুগের লোকদের মেইন, সেই যুগের লোকদের মেইন করা হয়েছে। সেই যুগে এই লোকগুলো ছিল না, এত কামেল এরা। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কথা শোনা যাবে না। ওমর ইবনুল খাত্তাব, ওসমান, আলী জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবায়ে কেরাম না, চলে আসলো কোন যদু মিয়া, যদু পীর, মধু পীর, এদের সব অনুসরণ করো, নাউজুবিল্লাহ। আর এদের মুরিদ হলে, এদের মুরিদ হওয়াটা আবার ওয়াজিব। এ যার পীর নেই তার শির নেই, নিয়ে চলে যাচ্ছে কোথায়? এক যদু মধু পীরের কাছে চলে যাচ্ছে। এটা নাকি নবীগণ, নবীগণের সাথে থাকতে হবে। আর কিসের পীরের সাথে থাকার কথা বলতেছে? আল্লাহ বলছে নবীর সাথে থাকতে পারবে, সিদ্দিকদের সাথে, আবু বকর রাদিয়াল্লাহু সাথে থাকতে পারবে। এই ধরনের কত সিদ্দিক শুহাদা, যারা দ্বীনের পথে, যারা কালেমাকে সমুন্নত করার জন্য লড়াই করে জীবন বিসর্জন, রক্তপাত করেছে, এদের সাথে থাকতে হবে। একটা পীর শহীদ হওয়ার জন্য বেরিয়ে মুরিদে মুরিদে লড়াই লাগিয়ে দিয়ে শহীদ করে, ওদেরকে হত্যা করে ফেলে, রক্তাক্ত করে ফেলে, নিজেরা একেবারে আরাম কেদারায় বসে ফুলতেই আছে শরীর। হ্যাঁ, পান চাবাই, হ্যাঁ পান চাবাই, এটা একটা বিরাট কেরামতি, সুন্দর লাগে, ঠোঁট লাল হয়ে যায়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সালেহিন, সালেহিন, সালেহিন বান্দা, যেগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল, কোরআন নাযিল হওয়ার যুগে ছিল। এই বিভ্রান্তির যুগের সালেহিন, এদেরকে কে সালেহিন বলল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কাদেরকে সালেহিন বলা হতো যখন কোরআন নাজিল হয়েছিল? ওগুলোর কোনো সন্ধান দেয় না। এই সমস্ত লোকদের পরিচয় করায় না কেন ওরা? আস্তানা চলবে না, এদের দরবার চলবে না, এদের দরগাহ চলবে না, এদের খানকা চলবে না। এই জন্য একজন আল্লাহ যাদের পরিচয় করিয়েছেন, সূরা নিসার 69 নম্বর আয়াত, এই আয়াতের সন্ধান ওনারা দেবেন। খালি বলবে পীরের কথা আল্লাহ বলছে। দেখছেন মানুষের তাফসীর আর রাসূলের তাফসীর, এটা একটা সূত্র না?
আল্লাহর কোরআনের ব্যাখ্যা আল্লাহর কাছ থেকে নিতে হবে। এই কামটা মুসলমানরা করে না। কি করে? হুজুরের ব্যাখ্যা নেই। আমরা হুজুরের মুরিদ না, হুজুরের ব্যাখ্যা। তো যত হুজুর তত ব্যাখ্যা আর তত দল, সব পীরের বৈধতা। এবার দলীয়তার বৈধতা চলে আসলো, পীর কেন্দ্রিক দলীয়তার বৈধতা। দেখেন, আর আল্লাহ তো বড় কথা দেখেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো এবং তার কাছে ওসিলা তালাশ করো। ডাইরেক্ট বলতেছে পীর মুর্শিদরা হলো ওসিলা, পীর মুর্শিদরা ওসিলা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, সাহাবীর প্রতি আল্লাহর রসুল সন্তুষ্ট। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলতেছেন, হে সাহাবী তুমি আমার কাছে কিছু চাও। সেই সাহাবী কি চাইতেছে? ইয়া রাসূলুল্লাহ আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ, হে আল্লাহর রাসূল আমি আপনার কাছে একটাই জিনিস চাই, দাবি করছি, সেটা হলো আপনার সাথে জান্নাতে যেন থাকতে পারি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? আইন্নি আলা নাফসিকা বিকাসরাতিস সুজুদ, তাহলে তুমি বেশি বেশি সেজদা করে সালাত পড়ে আমাকে সহযোগিতা করো যাতে আমি তোমাকে জান্নাতে নিতে পারি। আর আমাদের এই লম্পট এই বদমাশ পীরগুলো কি বলে থাকে যে তুমি আমাকে সাড়া দিলেই যে অবস্থায় আছো, তুমি আমার মুরিদি যদি ঠিক রাখো তাহলে আমি তোমাকে জান্নাতে নিয়ে যাবো। আল্লাহ রসুল নিজে নিয়ে যেতে পারছেন না, বলছেন তুমি নামাজ পড়লে আমার সাথে জান্নাতে যেতে পারবে, আর নামাজ না থাকলে তুমি আমার সাথে জান্নাতে যেতে পারবে। আর এরা ডাইরেক্ট জান্নাতে নিয়ে যাবে। তাহলে ওসিলা কি হলো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বেশি বেশি সালাত পড়ো, সালাতটা তোমার জান্নাতে যাওয়ার ওসিলা। আর এরা বলতেছে কি পীর হলো ওসিলা। কত নাপাক নাপাক ব্যাখ্যা এগুলো, কত জঘন্য ধরনের ব্যাখ্যা, গুমরাহি ব্যাখ্যা। আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজে বলছেন কি, রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা। আল্লাহ নিজে ওসিলা শিখাচ্ছেন কি, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা ওয়া যারুল লাযিনা ইউলহিদুনা ফি আসমাই। আল্লাহর সুন্দর সুন্দর নাম আছে, এই নামগুলোর ওসিলা দিয়ে আল্লাহর কাছে তোমরা দোয়া করো। আর পীরেরা বলতেছে আমাদের পীরেরই ওসিলা করে। আর আল্লাহ যে ওসিলা ধরাচ্ছে এই ওসিলা ওদের ব্যাখ্যায় আসলো না। কি সুন্দর তাফসীর করে দিল, অবতাগু ইলাইহিল ওসিলা, তোমরা আল্লাহর কাছে ওসিলা তালাশ করো, মানে পীর মুর্শিদ ধরো, পীর মুর্শিদ হলো ওসিলা। নাপাক ওসিলা এগুলো।
অবৈধ ওসিলা, কুফরি ওসিলা, বেদাতি ওসিলা, এরা ওসিলা হতে পারে না। এগুলো হলো জাহান্নামে নেওয়ার ওসিলা। আল্লাহ যেগুলো ওসিলার কথা বলতেছেন এগুলো হলো আসল ওসিলা। আল্লাহ তাবারক ওয়া তাআলা কি বলছেন? ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহর সুন্দর সুন্দর নাম আছে, এগুলোর ওসিলায় আল্লাহকে তোমরা ডাকো। ওয়াজারুল্লাযিনা ইউলহিদুনা ফি আসমাইহি, পরিত্যাগ করো ওই সমস্ত লোকদেরকে যারা আল্লাহর নামের ক্ষেত্রে বক্রপথ অবলম্বন করেছে। সাইয়ুজাউনা মা কানু ইয়ামালুন, অচিরেই তাদেরকে বদলা দেওয়া হবে তাদের এই কৃতকর্মের বদলা। আল্লাহ তাবারক ওয়া তাআলা হুমকি দিয়েছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে দোয়া করতে শিখিয়েছেন, রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা, হে আল্লাহ নিশ্চয়ই আমরা তোমার প্রতি ঈমান এনেছি, অতএব ঈমানের ওসিলায় আমাদেরকে ক্ষমা করে দাও। ঈমান হলো ওসিলা, এই পীর ওসিলা, এই দরবেশগুলো ওসিলা, এই নাপাকগুলো ওসিলা। যারা কোরআনের শত্রু, যারা কোরআন মানার পথে বাধা, বিপত্তি। হাদিসে দেখেন তিন ব্যক্তি গর্তের মধ্যে ঢুকেছিল। তিন ব্যক্তি তুফানের সময়, ঝড় তুফানের সময়, সহিহ বুখারীতে আছে, ঝড় তুফানের সময় গর্তে আশ্রয় নিল। গর্তে আশ্রয় নেওয়ার পর উপর থেকে একটা পাথর এসে মুখটা বন্ধ করে দিল। তাদের বাঁচার আর কোনো পথ ছিল না। সে সময় কি ওসিলা, তারা প্রত্যেকে বলা বলি করলো যে দেখো আমরা যে এই জায়গায় বিপদে পড়েছি, এই আব্দুল কাদের জিলানিও দেখতেছে না। আছে বড়টা তো সবচেয়ে বড় পীর নয় এটা, আব্দুল কাদের জিলানিও দেখে নাই কি অবস্থায় আছে ওরা। আর কিসের এসব যদুমধু নাপাক পীরগুলোর খবর, কোনো কথাই নাই। তারা তিনজন বিপদে পড়েছে, আল্লাহ ছাড়া কেউ জানে না। ওরা বুঝতেছে যে দেখো এখন কে কত সুন্দর আমল করেছো, এই আমলের ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করো, তাহলে বাঁচতে পারবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ওসিলার কথা বর্ণনা করছে। আরেকটা সহজ সূত্র, যিনি কোরআন বললাম তো, যিনি কোরআন নাজিল করেছেন তার ব্যাখ্যা বিশ্লেষণ। তারপরেরটা আরো সহজ, কি? যার উপরে কোরআন নাজিল হয়েছে, যার উপরে কোরআন নাজিল হয়েছে উনি বেশি কোরআন বুঝবে না? যার উপরে কোরআন নাজিল হলো ওনার যদি ব্যাখ্যা আমরা মানি তাহলে গুমরা হওয়ার সম্ভাবনা আছে? গুমরা হওয়ার কোনো সম্ভাবনা নাই। যার উপরে কোরআন নাজিল হয়েছে উনি কে? মুহাম্মদ রাসূলুল্লাহ দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন নাজিল হলো, কেউ কি এটা চিন্তা করতে পারে যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোবার মতো শুধু কোরআনটা একটা সুটকেস ছিল, একটা সন্দুক ছিল, কোরআন নাজিল হয়েছে ঢুকাই দিয়েছে। কারণ আসতেছে তো পণ্ডিতেরা আসবে, ওরা ব্যাখ্যা করবে, কোরআনই দল আসবে না। আল্লাহ রসুলকে এই কাম করেছেন, কোন সন্দুকের মধ্যে একটা করে পাতা নাজিল হয়েছে আর সন্দুকে রেখে দিয়েছে। আর রসুল বোবা ছিলেন, বোবা রসুল, রসুল বোবা ছিলেন। রসুলের ব্যাখ্যা বিশ্লেষণ চলবে না। আরে তোর ব্যাখ্যা চলবে নাকি? তোর ব্যাখ্যাটা কে চলবে বলবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তব্যের মাধ্যমে কোরআনের ব্যাখ্যা দিয়েছেন, আমলের মাধ্যমে কোরআনের ব্যাখ্যা দিয়েছেন। এই যে সালাত, এই যে যাকাত, এই যে হজ, এর ডিটেইলস কোথায় আছে কোরআনে? আছে? আল্লাহ তো বড় কথা কোরআনের ব্যাখ্যা করার জন্যই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন। তাই তো সাহাবায়ে কেরাম কোরআনের ব্যাখ্যা শোনার জন্য ছুটে আসতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম গরজ অনুভব করতেন যে এই কোরআনটা রাসূলের কাছে বুঝতে হবে। ওরা কি আরবি ভাষী ছিলেন না? আরবি ভাষায় আমাদের চেয়েও বেশি পণ্ডিত ছিলেন না ওনারা? কোরআনই তো বলতেছে যে আল্লাহ তো বলে দিয়েছেন কোরআন সহজ। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আর আমরা নিশ্চয়ই কোরআনকে সহজ করে দিয়েছি, আছে কি কেউ কোরআন দ্বারা উপদেশ গ্রহণকারী? বলছে কোরআন তো সহজ, কোরআন সহজ করে দিয়েছেন আল্লাহ তো বড় কথা। তো কোরআন বোঝার জন্য হাদিস লাগবে কেন? আমি বললাম চট করে আমি কোরআনটা খুলে নিই। আচ্ছা ঠিক আছে, এই আয়াতটা বুঝাও দেখি, কোরআনটা খুব সহজ। চোখ বড় বড় করে তাকাই, কোরআনই চোখ বড় বড় করে তাকাই, কারণ ও কোরআনে অনুবাদ নেই, ও তো অন্ধ। কোরআন তো সহজ, তুমি পড়ো। একেবারে জবাব হলো লাজবাব। সাহাবায়ে কেরাম একটা সহজ আয়াত, আমাদের বাংলাদেশে এই আয়াতটা একবারে পানির মতো, আমলটা সহজ। সূরা আহজাবের আয়াত কি? ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এত সহজ একটা আয়াত নাযিল হলো, সাহাবায়ে কেরাম কেউ বুঝতেছে না, সাহাবায়ে কেরাম কেউ বুঝতেছে না। দেখছেন, কোরআন যে রসুলের কাছে বুঝতে হবে, সাহাবায়ে কেরাম দৌড় দিলেন আল্লাহ রসুলের কাছে, যে বলছেন ইয়া রাসূলুল্লাহ, সহিহ বুখারী হাদিস, আরাফনা সালাম আলাইক ফাকাইফা নুসাল্লি আলাইক। হে আল্লাহ রসুল, আপনার প্রতি এই যে কোরআনের আয়াতে বলা হচ্ছে হে ঈমানদারগণ তোমরা রাসূলের প্রতি সালাত এবং সালাম প্রেরণ করো। সালাম প্রেরণ তো শিখেছি আপনার কাছে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলান নবী, আসসালামু আলাইকা আইয়ুহান নবী রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে সালাম দেওয়া শিখে গেছে, আত্তাহিয়াতু আল্লাহ রাসূল শিখিয়েছেন না, তখনই সালাম শিখে গেছে। আল্লাহ রাসূল কোরআনের মতো করে আত্তাহিয়াতু শিখাইতেন, তো আল্লাহ রাসূলের কাছে আত্তাহিয়াতু শিখে গেছে, এখান থেকেই সালাম দেওয়া শিখেছে। বলছে ফাকাইফা সালাতু আলাইহি, কিন্তু এই কোরআনে তো বলছে সালাম না, দুরূদ বা সালাতও পাঠ করতে হবে, সালাত পড়তে হবে। রাসূলের প্রতি কিভাবে সালাত পড়তে হয় জানি না। ওরা কি আরবি ছিল না, নাকি ওরা এরকম পীর মুর্শিদ পাই নাই? কিভাবে দুরূদটা হবে, কিভাবে আপনার প্রতি দুরূদ পড়তে হবে কিভাবে জানি না। সাহাবায়ে কেরাম বলছে জানে না, আর এরা বলছে না লোক ডাকো, কবিতা মুখস্থ করো, ফার্সি কবিতা লাগবে, হ্যাঁ এই আয়াত আমল করলে ফার্সি কবিতা লাগবে, উর্দু কবিতা লাগবে, বাংলা কবিতা লাগবে, তারপরে সবাই মিলে একত্রিত হইতে হবে, তারপরে ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা। এইটা সাহাবায়ে কেরাম জানেন। সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলের কাছে চলে আসলেন, বললেন আপনি আমাদেরকে দুরূদ শিক্ষা দেন, কিভাবে আমরা আপনার প্রতি দুরূদ পাঠ করব, কিভাবে আপনার প্রতি সালাত পাঠ করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুলু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দেখেন সাহাবায়ে কেরামকে আল্লাহ রসুল এবার কোরআনের তাফসীর বলে দিলেন, তারা বুঝতেছে না।